তো হ্যালো বন্ধুরা, welcome to back my channel Rupa Daily থেকে তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আবার চলে এলাম আজকে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। জয় কৃষ্ণকালী মায়ের জয় বলে শুরু করছি। তোমাদের সামনে আমি তো এর আগেও ভিডিও নিয়ে এসেছি, দুটো ভিডিও নিয়ে এসেছি, আজকেও আবার যথারীতি ভিডিও নিয়ে চলে এলাম। কারণ যেসব কথাবার্তা শুনছি, সেসব কথোপকথন, সেসব অ্যাটিটিউড দেখে সত্যি মাথা গরম হয়ে যায়। সত্যি মঙ্গলা মাকে ধন্যবাদ জানিয়ে ছোট করবো না, মঙ্গলা মাকে সত্যি মানে দেখছি, যত দেখছি আর অবাক হচ্ছি যে সত্যি ধৈর্য শক্তি কাকে বলে মঙ্গলা মাকে না দেখলে বোঝা যায় না বা বুঝতে পারা যায়, মানে পারবে না কেউ। যদি ধৈর্য শক্তি বলো তাহলে কিন্তু মঙ্গলা মায়ের মানে জবাব নেই। মঙ্গলা মায়ের মতন ধৈর্য শক্তি সত্যি বিরাট ব্যাপার। এত ধৈর্য নিয়ে উনি এত কিছু সমস্যা ফেস করে যেইভাবে মন্দিরে এত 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 ভক্ত আসছে, কাতারে কাতারে লোক আসছে। কালকে শনিবার গেছিল, এত ভিড় হয়েছে আমরা কিন্তু সবাই দেখতে পেলাম। আজকে রবিবার, সেখানেও কিন্তু দেখো এত এত ভক্ত এসেছে। তো এখানেই কিন্তু মঙ্গলা মায়ের জয় কিন্তু হচ্ছে, প্রত্যেকটা দিন কিন্তু মঙ্গলা মায়ের মার কিন্তু জয় কিন্তু হচ্ছে। তোমরা কি বলো বন্ধুরা? আমি তো মনে করি তাই। কারণ এত এত ভক্ত যে কৃষ্ণকালী মন্দিরে আসছে শুধুমাত্র মানে কৃষ্ণকালী মাকে স্মরণ করে, কৃষ্ণকালী মায়ের নাম জপ করে, বাড়িতে বসে থেকে মায়ের নাম জপ করে ভালো হয়ে, হ্যাঁ, বেশিরভাগই কিন্তু দেখছি যে প্রথম এসছে, প্রথমবার। তার মানে কি, ওরা বাড়িতে বসে থেকে মায়ের মন্ত্র জপ করে, কেউ আবার সাথে জবা ফুল খেয়ে রোগ জ্বালা থেকে কীভাবে মুক্তি পাচ্ছে আমরা প্রতিনিয়ত শুনতে পাচ্ছি। আজকে মঙ্গলা মার যে সকালের লাইভটা দেখলাম, সেই লাইভে কিন্তু দেখেছি যে এক ভক্ত মা কীভাবে কান্না করছে, কিভাবে কান্না করছে, হাতে মালা নিয়ে মাকে মালা পরা পরাবে, মাকে মালা পরিয়ে কিভাবে জড়িয়ে আঁকড়ে ধরে কান্না করছে। কেন কান্না করছে আমরা তো সবাই দেখতে পেলাম। আরেক ভক্ত মা বলছে, মা বলছে যে আমার মেয়ে মরেই যাচ্ছিল, মরণাপন্ন মেয়েকে আমি কৃষ্ণকালী মায়ের নাম জপ করে আমি মরণাপন্ন মেয়েকে ফিরে পেয়েছি। আমরা ধরেই নিয়েছিলাম যে মেয়ে আর বাঁচবে না। মা বলছে, একজন মা মেয়ের এই সিচুয়েশনটা তুলে ধরছে। এটা কি বন্ধুরা শেখানো পড়ানো বলো তো? তোমরা বলো, বিচার করো তোমরা, যে এটা তো শেখানো পড়ানো না। তো এই যে মা, একজন মা তার সন্তানকে সুস্থ করে বাড়িতে নিয়ে গিয়ে আবার মায়ের মন্দিরেও নিয়ে গেছে। হ্যাঁ, একজন মরণাপন্ন রোগী, মরণাপন্ন অবস্থায় চলে গেছিল মেয়ে, সেখান থেকে মেয়ে রিকভারি হয়ে যখন বাড়ি গিয়ে আবার মন্দির প্রাঙ্গণে এসেছে, তার গর্ভধারিণী মায়ের যে কি পরিস্থিতি হতে পারে, হ্যাঁ, কতটা আনন্দ হতে পারে, সেটা তো আমরা চোখের সামনে দেখলাম। তাহলে মঙ্গলা মা কতটা কতটা মানে নিজের ধৈর্য শক্তি বজায় রেখে প্রতিনিয়ত ভক্তদেরকে এই যে তার নিজের যে সর্বস্ব দিচ্ছে, ঢেলে ঢেলে দিচ্ছে, ঢেলে দিচ্ছে। এটা সর্বস্ব কেন বললাম আমি? সত্যিই তো সর্বস্ব ঢেলে দিচ্ছে, কারণ মঙ্গলা মার যে মন প্রাণ জুড়ে তো কৃষ্ণকালী মা, তো মঙ্গলা মা কিন্তু উজাড় করে সব ভক্তদের মধ্যে কিন্তু ঢেলে দিচ্ছে যে ভক্তরা উদ্ধার হোক। এই যে এত এত কাতারে কাতারে ভক্ত আসছে, সবাই কিন্তু যাচ্ছে উপকার পেয়ে। কেউ দশ বার যাচ্ছে, কেউ চারবার যাচ্ছে। এই যে রোদ গরম, এত আজকে রোদ উঠেছে, গরম, ভ্যাপসা গরম, এই পরিস্থিতিতেও এত ভক্ত কেন গেছে মা? তো চারিদিকে যারা মানে ভক্তদের মনে ভয় ঢোকানোর চেষ্টা করছে যে তেরোই বৈশাখ, হ্যাঁ, মায়ের প্রতিষ্ঠা দিবসের দিন, মায়ের বাৎসরিক উৎসবের দিন মন্দিরে যারা যারা যাবে তাদেরকে নাকি তুলে নিয়ে যাবে, তো আরও নানান ধরনের ভয় দেখিয়ে ভক্তদের মনে একটা কি বলবো দ্বন্দ্ব ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। তারা কি আদৌ সফল হচ্ছে? হচ্ছে সফল? তো এই যে প্রতিনিয়ত এত এত ভক্ত আসছে, তাদের কথার বিন্দু মাত্র এফেক্ট কিন্তু পড়ছে না, আমি তো দেখতে পাচ্ছি বন্ধুরা। তোমরা কি বলো? তোমরাও আমার সাথে যদি একমত হও অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর মঙ্গলা মাকে বলছি, তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে তোমার চরণে শতকোটি প্রণাম, কৃষ্ণকালী মায়ের চরণে শত শতকোটি প্রণাম। কারণ তোমরা অর্থাৎ মঙ্গলা মা তো কৃষ্ণকালী মায়ের মেয়ে বলে, তো মা মেয়ের এই যে জগৎ সংসারের জন্য যে এইভাবে উজাড় করে দেওয়া নিজেকে, তো এটা সত্যি আমরা দর্শন করছি প্রতিনিয়ত, নিজেকে ধন্য মনে করছি। তাই বলবো যদি ভিডিওটা দেখে থাকো অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আমার প্রণাম গ্রহণ করো। তো বন্ধুরা, এই যে মঙ্গলা মার যে এই যে লড়াই, এই লড়াইটা প্রতিনিয়ত যেভাবে উনি ধৈর্য ধরে লড়ছেন, হ্যাঁ, আমাদের সত্যি ওনার পাশে সবসময় আছি, আমাদের আরও ভালোভাবে সব দিক থেকে আটঘাট বেঁধে ওনার পাশে থাকতে হবে। কারণ এত ভক্ত যেখানে উপকার পাচ্ছে, সেখানে এইরকম একটা মানে প্রতিষ্ঠান, এইরকম একটা জলজ্যান্ত আমরা দেখতে পাচ্ছি, জ্যান্ত মা, মঙ্গলা মা বলে না যে মা জ্যান্ত, মা চলন্ত, তাই তো হচ্ছে বন্ধুরা। মা যে জ্যান্ত, মা যে চলন্ত, সেটা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। তাহলে এই স্থানটাকে কি করে সুন্দর করে নির্মাণ করা যায়, কি করে সেই স্থানটাকে আরো আরো মানে সুন্দর করে তোলা যায়, যেখানে গিয়ে ভক্তরা সুন্দরভাবে তাদের মানে যে রোগ জ্বালা, মনের কামনা বাসনা ইচ্ছা সব কিছু সুন্দর শান্তিপূর্ণভাবে মায়ের কাছে বলতে পারবে, সেই ব্যবস্থা তো অবশ্যই করতে হবে। সেই ব্যবস্থা করার জন্য মঙ্গলা মা জান প্রাণ দিয়ে কিন্তু লড়ছে, জান প্রাণ দিয়ে লড়ছে। তো সেইখানে গিয়ে আমাদের কি বলবো নাম তো অনেকে অনেক রকম দিয়েছে, আমি বলবো যে ওভার স্মার্ট দিদি। হুম, ওভার স্মার্ট দিদি এমন গলা বাজিয়ে আর ওনার মুখের ভাষা এমন, আজকে একটা শর্টস দিয়েছে, সেই শর্টসটা বারবার রিপিট দেখাচ্ছে যে মা মঙ্গলা মা মায়ের গলা থেকে মালা ছিঁড়ে, হ্যাঁ, টেনে ছিঁড়ে মালা খুলে নিয়ে আসছে। তারপর মালা ওঠাতে যখন যাচ্ছে তখন ঘটের থেকে যে ডাবটা ডাবটা পড়ে যাচ্ছে, হ্যাঁ, এই দেখো এই দেখো ডাবটা পড়ে যাচ্ছে, এই যে আড়াল করে ফেললো। আচ্ছা মা বা মানে সবসময় তো বিরাজমান, তো ঘটের মধ্যে নাকি মাকে মানে মা ঘটের মধ্যে আছে, হ্যাঁ, তো সেই ঘটের ডাব উল্টে যাচ্ছে মালা ওঠানোর সময়, সেই জন্য নাকি মঙ্গলা মা মা পেতে পারে না। কতটা হাস্যকর বন্ধুরা, ভক্তি, ভক্তিতে শক্তি, ভক্তিতে মিলায় বস্তু, তর্কে বহুদূর। হ্যাঁ, ভক্তি যদি মনে থাকে না, ডাবটা মালা সরাতে গিয়ে পড়ে যাচ্ছিল, সেখানে ডাবটাকে আবার ঠিক করে দেওয়া হয়েছে, তার জন্য মঙ্গলা মা মা পেতে পারে না। কতটা হাস্যকর, কতটা মূর্খের মতন কথা এই আমাদের ওভার স্মার্ট দিদি বলছে। মানে কোনো দোষ বের করতে পারছে না, খুঁচিয়ে খাচিয়ে, হ্যাঁ একদম কি বলবো আতস কাচ দিয়ে মঙ্গলা মার সমস্ত লাইভ ভিডিওগুলো আতস কাচ দিয়ে দেখে দেখে খুঁচিয়ে খুঁচিয়ে, হ্যাঁ তার মানে ভুল খুঁত এগুলো সব তুলে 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 অ্যাড করে করে দিচ্ছে, কখনো শর্টসের মাধ্যমে, কখনো নিজেই বসে যাচ্ছে চিৎকার করে সবাইকে বলতে বসছে। তো এই যে যুক্তি, ওনার যে যে ওভার স্মার্ট যুক্তি, এই যুক্তিগুলোর কোনো মানে হয়? এই জন্য মা পেতে পারে না। তাহলে রামকৃষ্ণ পরমহংসদেব, হ্যাঁ, উনি কতটা ভক্তি ভরে মাকে পুজো করতেন, হ্যাঁ, ওনার নিজের মতন করে পুজো করতেন, উনিও তো মা ভবতারিণীকে পেয়েছিলেন, পায়নি? কিসের ঘট, কিসের ডাব, কিসের কোন মানে ঘট পড়ে গেল না মালা ছিঁড়ে নিল, তার জন্য মা মানে মঙ্গলা মা কৃষ্ণকালী মাকে পেতে পারে না। কি আশ্চর্য হাস্যকর কথা না বন্ধুরা, বলো তো তোমরা? হ্যাঁ, মানে সবকিছু নিজের মতন করে বিচার করছে এই ওভার স্মার্ট দিদি। সাথে আরো অনেক কি বলবো দুনিয়ার অনেক খবরাখবর নেওয়ার জন্য, দুনিয়ার মানে আনাচে কানাচে অনেক খবর নেওয়ার জন্য অনেক কিছু টপিকস আছে, কিন্তু এইগুলোকে না দেখে, হ্যাঁ এগুলোকে না দেখে কৃষ্ণকালী মায়ের মন্দিরকে কি করে মানে আটকানো যায়, কৃষ্ণকালী মন্দির কি করে মানে হতে বাধা দেওয়া যায়, সেগুলো খুঁচিয়ে খাচিয়ে বের করছে। তাহলে উনিও তো একজন মানে কারোর স্ত্রী, কারোর মা, হ্যাঁ সন্তানের মা, তো কারোর মেয়ে। তো ওনার এই যে কথোপকথনগুলো, আবার নিজেকে ব্রাহ্মণ বলে, তো যাই হোক ব্রাহ্মণ অবশ্যই হয়তো, হ্যাঁ, তো সেইখানে গিয়ে যে পুজোটা পুজোটা যে শুধু ওই ঘট, ঘট প্রতিস্থাপন, ঘটের মধ্যে ডাব বসিয়ে একদম সুন্দরভাবে সেইটাকে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, সেটা ধরা ছোঁয়া হলে সেখানে যা ঠাকুর থাকবে না, সেটা উনি কি করে জানে বন্ধুরা বলো তো? সেটা উনি কি করে জানে? ঘটের থেকে ডাবটা পড়ে যাচ্ছে, সেই জন্য ওই ঘটের মধ্যে মা যে নেই, ঘটের থেকে মা উবে গেল। হ্যাঁ, এই জিনিসটা উনি কি করে বলতে পারে যে এইভাবে ঘট পড়ে যাচ্ছে, উনি মা পেতে পারে না? এই কথাটা উনি কি করে বলতে পারে যে উনি মা পেতে পারে না? উনি কি দেখেছে যে ঘটের মধ্যে মা মানে দেখেছে যে ঘটের মধ্যে ওইভাবে ডাব টাব দেওয়া অবস্থাতে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, ওই অবস্থাতে উনি মাকে পেয়েছে বুঝি? কোন মাকে পেয়েছে? অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্টের মাধ্যমে জানিও যে তোমাদের কি মনে হয় কোন মাকে পেয়েছে বলো তো? ও এই যে ওভার স্মার্ট দিদি এরকম তার নিজের যে মনের যে ভুল ভ্রান্তিগুলো এগুলো তুলে তুলে ধরছে, কখনো মানে ভাবছে না যে এত এত কাতারে কাতারে ভক্ত আসছে এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে, তো মঙ্গলা মায়ের মধ্যে যে কি অলৌকিক শক্তি কৃষ্ণকালী মা দিয়েছে, সেই শক্তির জোরে মঙ্গলা মা যখন দুদিন ত্রিশূল ধরেনি, তো তখন তার নিজের হাতের ছোঁয়া দিয়েছে ভক্তদের। সেখানে ভক্তরা যে উপকার পেয়ে হাউমাউ করে কাঁদতে কাঁদতে যে মাকে বলছে, ভিডিও তো সব আছে তাই না, মঙ্গলা মার ভিডিওতে তো সবই আছে এগুলো, যে আমাকে ত্রিশূল দাওনি, হাত দিয়ে আশীর্বাদ করেছো, তাতে করেই আমার কাজ হয়েছে। তাহলে মঙ্গলা মার মধ্যে কৃষ্ণকালী মার যে অবদান যে রয়েছে, কৃষ্ণকালী মার যে শক্তি রয়েছে, সেটা তো আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি, কিন্তু এই ওভার স্মার্ট দিদি দেখতে পাচ্ছে না, একদম দেখতে পাচ্ছে না। সঙ্গে আরও কয়েকজনকে জুটিয়েছে এই যে একটা সুন্দর একটা কিছু হচ্ছে, হ্যাঁ, মানে জনগণের এত এত উপকার হচ্ছে, জনগণের এত ভালো হচ্ছে, সেইখানে কিছু কিছু মানে মানুষ চাইছে না এই ভালো কাজগুলো হোক। আসলে মানুষ এতটাই এতটাই এখন বিশ্বাস করেছে, এতটাই উপকার পেয়েছে, হ্যাঁ, এই এদের যে ওভার স্মার্টগিরি, আবোল তাবোল কথা, আবোল তাবোল ভুল ভ্রান্তিগুলো, এগুলো কিন্তু মানুষের মনের মধ্যে কিন্তু একটুও কিন্তু নার মানে সাড়া জাগাচ্ছে না। কারণ কৃষ্ণকালী মা যেইভাবে রোগ জ্বালা, যেইভাবে একের পর এক ভক্তদেরকে মিরাক্কেল করছে, ভক্তদের ওপরে মিরাক্কেল করছে, সেখানে গিয়ে কেন এই ওভার স্মার্ট দিদিদের এই ফালতু কথোপকথন এগুলো মাথায় নেবে, তাই না বলো? আমার তো তাই মনে হচ্ছে। তা না হলে প্রতিনিয়ত এত এত ভক্ত কিসের জন্য হবে? তো এখানেই কিন্তু আবার প্রমাণ হয় যে <clears throat> Krishnakali মন্দিরের মাহাত্ম্য যে কি, সেটা ভক্তরাই কিন্তু প্রমাণ। তোমরা কি বলো বন্ধুরা? কোথায় ডাব নড়ে গেল না মালা ছিঁড়ে নিল তাতে কিছু যায় আসে না, সিঁদুর কি করে দিচ্ছে, ছুঁড়ে দিচ্ছে না বা কি করছে, সেগুলো কিচ্ছু ম্যাটার করে না। ভক্তরা এত ভক্ত, আজকে বা বাহাত্তর বছরের এক বৃদ্ধা ভক্ত মা কিভাবে বলছে আমাকে ডাক্তার বলেই দিয়েছে ভালো হবে না, বা পায়ের সম্ভবত হাড় কিছু একটা হয়েছে, সেখানে বলেছে প্লাস্টার করে দেড় মাস বিছানায় থাকতে হবে। হ্যাঁ, সেই পঁচাত্তর না বাহাত্তর বছরের বৃদ্ধা মা, ভক্ত মা বলছে, হ্যাঁ আমি প্লাস্টার করবো না, আমার কৃষ্ণকালী মা আছে। তাহলে দেখো ভক্তদের মনে কৃষ্ণকালী মায়ের যে এই যে মন্ত্র, এই যে নাম জপ, সেটা কতটা কতটা বিস্তার করেছে সব ভক্তদের মনের মধ্যে। আজকে আমিও যেন আমার এক পরিচিত, তার গালে টিউমার হয়েছে, আমি তাকে বলেছি যে তুমি, তাকে দেখলাম অনেকদিন পরে, তাকে বললাম, সে বললো অপারেশন করবে। আমি কিন্তু না বলেছি, একদম না, একদম অপারেশন করবে না, তুমি এই মন্ত্র জপ করো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, এই মন্ত্র জপ করো, জবা ফুল খাও, যে কোনো রঙের জবা হলেই হবে, জবা ফুল খাও, তোমার দেখবে তুমি খুব তাড়াতাড়ি ফল পেয়ে যাবে, তোমার এই টিউমার কিন্তু কমে যাবে। ও না অবাক হয়ে আমার কথাগুলো শুনলো আর বললো ঠিক আছে আমি অবশ্যই করব। তো আমি ওকে সত্যি বললাম যে ভক্তি ভরে মাকে ডাকো, মায়ের নাম জপ করো, তোমার কমবেই কমবে। কারণ আমি প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে কি হারে ভক্তদের মানে মধ্যে মা মিরাক্কেল করছে, আর ভক্তদেরকে কতটা কতটা মানে উপকার যে হচ্ছে, ভক্তদের মনের মধ্যে যে কৃষ্ণকালী মায়ের যে কি অবস্থান হয়েছে এখন প্রতিনিয়ত দেখছি। তো এইভাবে তোমরাও তোমাদের আশেপাশে এইরকমভাবে যারা নানান ধরনের রোগ জ্বালাতে ভুগছে, নানান রকম সমস্যায় ভুগছে, যারা জানে না তাদেরকে অবশ্যই জানাও, তারা যেন কৃষ্ণকালী মায়ের নাম জপ করে, তারা যেন সুফল পায়। আমরা চাই আমরাও ভালো থাকি, সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক। কিন্তু এই যে ওভার স্মার্ট কিছু দিদি দাদারা আছে না, তারা চায় যে তারা কি করে অন্যকে হেয় করবে, অন্যের ভালো কাজকে খারাপ বলে নিন্দা করে, অন্যের মানে যে উৎসাহ ব্যাপারটা সেটা না দিয়ে তাকে ভেঙে দুমড়ে মুচড়ে একটা বা মানে যাচ্ছাতা পরিস্থিতি করবে, এরকম ধরনের মানুষ তো সব সময় ছিল, আছে। তো মঙ্গলা মা একটা কথা বলেছে যে মহাভারতে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধ কিন্তু মিত্রতে মিত্রতে হয়নি, শত্রু মিত্রতে হয়েছিল। তো এখানেও সেম। তো মঙ্গলা মার ভালো লাগছে যে এই যে ওরা বাধা দিচ্ছে, তাতে করে মঙ্গলা মা যে লড়াইটা করছে না, লড়াইটা কিন্তু কি বলবো একটা কিন্তু রূপ পাচ্ছে, হ্যাঁ স্ট্রং একটা কিন্তু রূপ পাচ্ছে। তো শত্রু মিত্র লড়াই সত্যি স্ট্রং হওয়া দরকার, স্ট্রং হলেই হলেই সেই জায়গায় যে মিত্র যে জয়ীটা হবে, সেই জয়ের একটা মাহাত্ম্য কিন্তু অন্যরকম হবে, তাই না? তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই রাখবো। তোমাদের এটাই আমি বলতে এসেছি যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে এই যে এত এত ভক্ত, লাখো লাখো ভক্ত যে উপকার পাচ্ছে, হ্যাঁ এই যে হাউমাউ করে কান্না করছে, চোখের জল ফেলছে, উপকার পেয়ে উপকার পেয়ে চোখের জল ফেলছে, এই জল কি এমনি এমনিই যাবে? এই জল সত্যি যে কোথায় গিয়ে দাঁড়াবে, কোথায় গড়াবে, সেটা কিন্তু আমরা কিন্তু সবাই দেখতে পাচ্ছি। কিন্তু ওভার স্মার্ট কিছু কিছু দাদা দিদি আছে, তারা দেখতে পাচ্ছে না, তারা ভাট বকছে। তো এই সমস্ত ভাট বকার পেছনে আমরা তো কখনোই যাইনি, যাব না। ভালো কিছু হচ্ছে, তাকে কি করে আরও ভালোর দিকে নেওয়া যায় সেই চেষ্টা আমরা আপ্রাণ করব। তোমরাও আমাদের সবার সবাই সবার সঙ্গে থেকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও পরবর্তী ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও চলে আসবো। আজকের মতন টাটা।